নমস্কার। পুজো পুজো পুজো, অবশেষে পুজো শেষ করে উঠলাম। মা বিসর্জন গেলেন। সবাইকে জানাই বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। চলে এসেছি আবার জ্যোতিষ সম্পর্কিত আলোচনায়। পরিবর্তন, প্রত্যাবর্তন, চেঞ্জ ইত্যাদি নিয়েই আমাদের ভাগ্য এবং সেই ভাগ্যের পরিবর্তন, সেটাই আমাদের আলোচ্য বিষয়। অর্থাৎ আমাদের আজকে আলোচনার বিষয় হলো বিশুদ্ধ জ্যোতিষ। ইতিমধ্যেই একটি কথা বলি, কেমন কাটলো আপনার পুজো, কোথায় কোথায় গেলেন ঠাকুর দেখতে, কতটা হলো মজা, নতুন কোনো ঘটনা আপনার সঙ্গে ঘটলো কি না, অবশ্যই কমেন্ট করে জানান। যাই হোক, চলে আসি মূল আলোচনা প্রসঙ্গে। শুক্র নিচস্থ হচ্ছে, দুশ্চিন্তার বিষয়। 9 অক্টোবর থেকেই শুক্র নিচস্থ হচ্ছেন, 2রা নভেম্বর পর্যন্ত তিনি কন্যা রাশিতেই থাকবেন। ইতিমধ্যে 3 তারিখে বুধ প্রবেশ করেছেন তুলা রাশিতে। তাই বুধের সঙ্গে শুক্রের একটা ক্ষেত্র বিনিময় 9 তারিখ থেকেই শুরু হচ্ছে। তার ফলে যতটা দুশ্চিন্তার বিষয় রয়েছে বলে ভেবেছিলাম, অতটা কিন্তু দুশ্চিন্তা থাকছে না। তবে শুক্রের সঙ্গে শনির দৃষ্টি বিনিময়, এটা কিন্তু ওয়ান কাইন্ড অফ রাজযোগ সৃষ্টি করছে। আর সেটা যদি তুলা রাশির ক্ষেত্রে হয় তাহলে তো অবশ্যই রাজযোগ সৃষ্টি করেছে। পেশা, কর্ম, উন্নতি, সাকসেস ইত্যাদি ক্ষেত্রে উন্নতি আসবে, কিন্তু শরীরের দিকে সাবধান হতে হবে। কি বলছে শাস্ত্র, আসুন শুনে নি। শাস্ত্র বলছে, ব্যয় নিচগত ভৃগুঃ সুখহীন সদা ভবেৎ, দারহীন দরিদ্রশ্চ পরোদাররতিশ্রিতঃ, ব্যয়া ব্যয়ৌ সমায়ুক্তঃ পরো পীড়াকারঃ সদা বিলাসবঞ্চকশ্চৈব দক্ষিতঃ পীড়িতার্চিতঃ। অর্থাৎ দ্বাদশ ভাবে যদি নিচস্থ শুক্র থাকে তাহলে জাতক সুখহীন হয়, বিবাহ এবং দাম্পত্য জীবনে অশান্তি দেখতে পাওয়া যায়, দারিদ্র, অর্থ কষ্ট জাতকের জীবনে লেগেই থাকে, পরস্ত্রী বা অনৈতিক সম্পর্কের প্রতি তার আসক্তি দেখতে পাওয়া যায়, সর্বদা অর্থ ব্যয় হয়, সঞ্চয় কমতে দেখতে পাওয়া যায়। এই যোগে জাতকের মধ্যে অন্যকে কষ্ট দেওয়ার প্রবণতা বাড়তে দেখতে পাওয়া যায়, বিলাসিতায় প্রতারণা ইত্যাদি দেখতে পাওয়া যায়, নানা কারণে দুঃখ ভোগের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। এটা শাস্ত্র বলছে, বাস্তব কিছুটা আলাদা হতে চলেছে। আরও একটি শ্লোকে বলা রয়েছে, ব্যয় নিচ ভৃগুঃ স্ত্রীষু দোষ করো ভবেৎ দারহীনঃ সদা অলস ক্লেশযুক্ত নিরাশ্রয়ঃ। অর্থাৎ যদি দ্বাদশে নিচস্থ শুক্র অবস্থান করে সেই ক্ষেত্রে স্ত্রী দোষে জাতক দুষ্ট হয়, অর্থাৎ স্ত্রীদের প্রতি আসক্তি, স্ত্রীর কারণে সমস্যাগ্রস্ত ইত্যাদি হয়। দ্বারহীন অর্থাৎ বিপত্নিক হওয়ার সম্ভাবনা বাড়ে, অলস, ক্লেশযুক্ত এবং আশ্রয়হীন, গৃহহীন হয়ে পড়ে। দ্বাদশ অর্থাৎ গৃহ থেকে মুক্তি, দূরদেশ যাত্রা। কিন্তু রিয়েলিটি, ফ্যাক্ট কিন্তু কিছুটা ডিফারেন্ট। কি হতে চলেছে আসুন আলোচনা করি। বাস্তবে কি হতে চলেছে। দ্বাদশে শুক্র, পঞ্চমে আপনার রাহু। এই অবস্থায় দাম্পত্য বহির্ভূত প্রেমের প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে। আবার যদি আপনি বিদেশি কোনো মানুষের সঙ্গে প্রেমজ সম্পর্কে আবদ্ধ হতে চান, সেই ক্ষেত্রে দাম্পত্য বা দাম্পত্য বহির্ভূত এরকম কোনো বিষয় থাকছে না। দ্বাদশে শুক্র বিদেশি মানুষের সঙ্গে প্রেম ইন্ডিকেট করে। পরবর্তী বিষয়টি হলো ফরেন সেটেলমেন্ট, বিদেশি যাত্রার ইচ্ছে। নবমপতি দ্বাদশপতি বুধের সঙ্গে লগ্নপতি অষ্টমপতি শুক্রের এই ক্ষেত্র বিনিময় সম্পর্ক, এটা বিদেশি শিক্ষা গ্রহণকে নির্দেশ করে। নবম মানেই উচ্চশিক্ষা, তার সঙ্গে শুক্রের ক্ষেত্র বিনিময়, শুক্রের দ্বাদশে অবস্থা নির্দেশ করে উচ্চ শিক্ষার্থে বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে চলেছে। সাকসেস রেট যারা বিদেশে রয়েছেন, যারা লোন নিয়ে পড়াশুনো করছেন, যারা শিক্ষার জন্য অনেক টাকা খরচা করে ফেলেছেন, তাদের ক্ষেত্রে সাকসেস রেট অনেক বাড়তে দেখতে পাওয়া যাবে। তাদের ক্ষেত্রে গ্রোথ রেট সেটাও বাড়ছে। খারাপ কি হতে চলেছে? খরচ বাড়বে আপনার, বিলাসিতা, কিছু একটা দামি জিনিস কিনবার চেষ্টা, নিজেকে জাহির করা, নিজেকে ভালো আছি প্রতিপন্ন করবার চেষ্টা, নতুন মোবাইল ফোন, নতুন আইপ্যাড, নতুন ল্যাপটপ সমস্যা সৃষ্টি করতে পারে আপনার জীবনে। অতিরিক্ত বিলাসিতা, স্ত্রীদের প্রতি আসক্তি সমস্যায় ফেলতে পারে আপনাকে। 17ই অক্টোবর নিচস্থ হচ্ছেন সূর্যদেব, তাই এই সময় হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা এটা আপনার ক্ষেত্রে রয়েছে। শুক্র দ্বাদশে কিছু ব্যয়ের মাধ্যমে প্রচুর কিছু ইনকাম সেটা কিন্তু হতে পারে। যারা ইনভেস্ট করতে চাইছেন, যারা ইনভেস্ট করে অর্থ উপার্জন করতে চাইছেন, একটু ম্যাসিভ আর্নিং করতে চাইছেন, তাদের জন্য আদর্শ একটা সময় সৃষ্টি হতে চলেছে। পরবর্তী বিষয়টি হলো যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করবেন তাদের জন্য এটাই সেই সময় যেই সময় আপনার জীবনে হিউজ ডেভেলপমেন্ট দেখতে পাওয়া যাবে। যারা অনেক দিন ধরে পানীয় সম্পর্কিত লাইসেন্স করতে চাইছিলেন, যারা ভাবছিলেন এবার একটা মদের লাইসেন্স করবেন, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু সেই সময় এসে গেছে। এবার এই কাজটি করা যেতে পারে। দ্বাদশভাবে শুক্র, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাড়তে পারে। স্বামী কিংবা স্ত্রীর মধ্যে অ্যাটাচমেন্টের একটা অভাব, পরস্পরকে দোষারোপ করবার চেষ্টা, পরস্পরকে না বোঝা, এই ধরনের বিভিন্ন বিষয় সামনে আসতে চলেছে। মান সম্মান, যশ, নাম ইত্যাদির ক্ষেত্রে বাড়তে পারে সমস্যা। কখনো কখনো রাজনৈতিক ক্ষতি সেটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। নিজেকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা অবশ্যই করা উচিত।
নিজের জীবনকে সুখদায়ক করবার জন্য কিছু স্ট্রিক্ট ডিসিশন নিতে হবে। তুলা কনফিউজড, কি করবেন, কোন দিকে যাবেন, কি করতে চলেছেন আপনি, এই সমস্ত বিষয়ে তুলা কিন্তু অনেকটাই কনফিউজড হয়ে রয়েছেন। তুলাকে এই কনফিউশন থেকে নিজেকে মুক্ত করবার চেষ্টা সম্পূর্ণরূপে অবশ্যই করতে হবে। তুলা রাশি বা লগ্নের মানুষদের গ্রহণযোগ্যতা বাড়তে চলেছে অবশ্যই, কিন্তু তার সঙ্গে সঙ্গে বেশ কিছুটা ইউজড হতে চলেছেন তুলা রাশি বা লগ্নের মানুষরা। ব্যবহারিক জ্ঞান বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। সমস্ত রকম হঠকারিতা অ্যাভয়েড করার চিন্তা অবশ্যই আপনাকে করতে হবে। বাহন ক্রয়, বাহনের জন্য ব্যয়, এই দুটোই কিন্তু এই সময় তুলা করতে পারেন। গাড়িটাকে আর একটু সার্ভিস করিয়ে নিতে গিয়ে দেখতে পেলেন ব্যাটারির অবস্থা বেশ খারাপ, বাড়ল আপনার আনুষঙ্গিক এবং অনিচ্ছাকৃত খরচ। সুতরাং শাস্ত্রকে আমরা ইগনোর করতে কখনোই পারবো না, কিন্তু শাস্ত্রে যে একক গ্রহের কথা বলা রয়েছে, শুধু শুক্র, দ্বাদশে শুক্র, নিচস্থ শুক্র, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু শুক্রের সাথে বুধের ক্ষেত্র বিনিময় রয়েছে। এই সময়ের রবি নিচস্থ হয়ে একাদশপতি আপনার লগ্নে আসতে চলেছে। এই ধরনের পজিটিভিটিগুলো আমরা ফিল করতে পারবো, জীবনে উন্নতি আসবে। এবার চলে আসি নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। ইমোশন, বিলাসিতা, সাকসেস, ক্রিয়েটিভিটি এবং শুক্রের দ্বাদশভাবে উপস্থিতির কারণে huge investment, share, stock, crypto ইত্যাদির মাধ্যমে আর্নিংয়ের সম্ভাবনা, নতুন পরিকল্পনা, নতুন ইনভেস্টমেন্ট, নতুন বন্ধু, নতুন পার্টনার, সবকিছুই ভালো। চিত্রা নক্ষত্রের জাতক বা জাতিকারা তারা অ্যাচিভ করতে পারবেন, কিন্তু তার জন্য কিছু স্যাক্রিফাইস এটাও করতে হবে। পেটের সমস্যা, দাঁতের সমস্যা, মানসিক অস্থিরতায় ভুগতে চলেছেন চিত্রা নক্ষত্রের মানুষরা। কার্মিক উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। গোপন শত্রুতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কখনো কখনো আইনি জটিলতা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা চিত্রাকে অবশ্যই করতে হবে। প্রেমের ক্ষেত্রে বাধা, অস্থিরতা সৃষ্টি হতে পারে। নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সংযোগ রয়েছে। পরবর্তী নক্ষত্র স্বাতী। আত্মীয়, পরিজন, কুটুম্ব এদের দ্বারা উপকৃত হতে চলেছেন। কিছু মানুষকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়ার পরিকল্পনা অবশ্যই করতে হবে। জড়াতে পারেন আইনি সমস্যায়। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। হঠকারিতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। তীক্ষ্ণ কোনো বস্তুর দ্বারা বিদ্ধ হতে পারেন। প্রমোটিং, কনস্ট্রাকশন, কন্ট্রাক্টরি এই ধরনের বিজনেসে ইমপ্রুভ করতে পারবেন। নিজেকে গ্রুম করা, নিজেকে আরেকটু ওপেন করবার চেষ্টা, সেটা অবশ্যই আপনার ক্ষেত্রে বাড়তে পারে।
ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যায় পড়তে পারেন। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে বাড়তে চলেছে দুশ্চিন্তা। অ্যাগ্রেসিভনেস আপনাকে সমস্যায় ফেলতে পারে। পরবর্তী নক্ষত্র বিশাখা, রেসপন্সিবিলিটি লেভেল কিন্তু বাড়তে চলেছে। ঘুমানোর ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হতে পারে। অতিরিক্ত উত্তেজনা আপনাকে অস্থির করে তুলতে পারে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি রয়েছে। নিজের ক্রিয়েটিভিটি, নিজের ক্রিয়েশন তাকে একটা আলাদা মাত্রা দেওয়ার চেষ্টা, এটা অবশ্যই করা যেতে পারে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে। বাড়তি কাজকর্মের চাপ আপনাকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। মান সম্মান, নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদির কারণে কিছুটা ব্যয় বৃদ্ধি হতে পারে। অর্থাৎ নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য বেশ কিছুটা ব্যয় অবশ্যই আপনি করতে পারেন। গোপন শত্রুতা আপনাকে সমস্যায় ফেলতে পারে। বিশাখা নক্ষত্রের মানুষরা শরীর নিয়ে কিন্তু সাবধানে থাকবেন। এই সময় কোনো অপারেশনের প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে। শরীরটা বেশ খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকারের আলোচনায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা নবগ্রহ স্তোত্র মন দিয়ে জপ করুন। বালিশের নিচে দুটি হরিতকি রাখতে পারেন, ধারণ করতে পারেন ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। বিশেষ করে যারা শারীরিক সমস্যায় ভুগছেন তারা অবশ্যই ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট ধারণ করবেন, আর তার সাথে ছয় মুখে রুদ্রাক্ষ। নিজের জন্মকুণ্ডলী বিচার করান, জন্মকুণ্ডলিতে গ্রহ অবস্থান কেমন রয়েছে সেইটা বোঝার চেষ্টা করুন এবং অবশ্যই কম্প্যারিজন, এটা কিন্তু মাস্ট। অর্থাৎ আপনার কুণ্ডলিতে গ্রহদের সাপেক্ষে বর্তমান গ্রহ অবস্থান কি বলছে সেটাই কিন্তু আলটিমেটলি আপনাকে সাকসেস বা ফেলিওর দিতে চলেছে। দ্বাদশে শুক্র তো কি হয়েছে, আপনার জন্মকুণ্ডলিতে শুক্র তুঙ্গ হয়ে রয়েছে ষষ্ঠে, সেই শুক্রের ওপরে এই শুক্রের দৃষ্টি এফেক্টিভনেস অনেক বাড়িয়ে দেবে, সাকসেস বাড়বেই, নিশ্চিন্তে জীবনকে উপভোগ করতে পারবেন, ঘাবড়াবার কোনো কারণ কোনোভাবে নেই। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।